আসসালামু আলাইকুম। এই যে দেখতে পাচ্ছেন মিষ্টি লাউ খেতে প্রায় 15 দিন আগে আমরা থিওভিট সার দিয়ে গেছি। আগের ভিডিওটা যারা দেখেননি কি কি দিয়েছিলাম মিষ্টি লাউ গাছে, 15 দিন পরে যে মিষ্টি লাউ ধরলো সেই ভিডিওটা যদি কেউ দেখতে চান তাহলে ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, ওখান থেকে দেখে নিতে পারেন। ছিলাম এই যে 15 দিন পরে থেকেই এই যে দেখতে পাচ্ছেন ফুল ধরাও শুরু হয়ে গেছে। এই যে দেখতে পাচ্ছেন ফুল, এগুলো পুরুষ ফুল, স্ত্রী ফুলে মিষ্টি লাউ হয়। এই যে দেখতে পাচ্ছেন, এই যে আবার এই যে দেখেন একটা পোকা আছে, এই পোকাটায় মিষ্টি লাউয়ে এবং ফুলেও যে কোনো গাছে এই পোকাটা থাকবে। এই যে দেখতে পাচ্ছেন এই পোকাটা অনেক ক্ষতি করে। এই দেখেন দাগ দাগ করে ফেলেছে এই পোকাটা। এই যে এই দাগগুলো এই পোকাটাই করে। এই পোকাটা স্প্রে করে মেরে ফেলতে হবে। এই দেখতে পাচ্ছেন 15 দিন পর থেকে ভালো পরিমাণে লাউ ধরা শুরু হয়ে গেছে। এই দেখতে পাচ্ছেন, একটা মিষ্টি লাউ প্রায় বড় হয়ে গেছে। এটা যদি কাঁচা বিক্রি করি তাহলে এখনই বিক্রি করা যাবে। এইটা আবার আমরা কি করেছি, এটা আবার আমরা একটা পলিথিন করে দিয়েছি। এই দেখতে পাচ্ছেন পলিথিনটা এখন ছিঁড়ে দিয়েছি, কারণ লাউটা বড় হয়ে গেছে, তাই পলিথিনটা খুলে দিয়েছি। পলিথিন করেছিলাম যখন ছোট ছিল তখন এটাকে পলিথিন করা ছিল। এই দেখতে পাচ্ছেন পলিথিন করে দিলে পোকায় লাউটাকে নষ্ট করতে পারবে না। এই যে দেখতে পাচ্ছেন এখানে পোকা লেগেছিল, তারপরে এই পলিথিনটা করা হয়েছিল, তারপরে এই লাউটা এতটুকু বড় হয়েছে। এই যে আরও লাউ হচ্ছে, এই যে দেখতে পাচ্ছেন, ওই যে দেখতে পাচ্ছেন একটা লাউ, এটা টালের মধ্যে হয়েছে। এই যে দেখেন টাল, এটা একটা গাছ টালের মধ্যে তুলে দিয়েছিলাম, তারপরে এই লাউটা হয়েছে টালের মধ্যে, ওইটাতে পলিথিন করা হয় নাই, টালের মধ্যে লাউ, তাই পলিথিন করি নাই। এই যে এই পাশ দিয়ে আবার আরেকটা লাউ হয়েছে, এটাতে পলিথিন করা ছিল, এটা বড় হওয়ার কারণে পলিথিনটা ছিঁড়ে দিয়েছি। এখন আর পলিথিনের প্রয়োজন নাই, তাই পলিথিনটা ছেড়ে দিয়েছি। একটু বড় হলে আর পলিথিনের প্রয়োজন পড়ে না, তাই পলিথিনটা ছিঁড়ে দিয়েছি যাতে লাউটা বড় হতে পারে। এই যে দেখতে পাচ্ছেন কখন পলিথিন করবেন, এই যে দেখতে পাচ্ছেন মিষ্টি লাউয়ের ফুলটা, এই যে পেছনে যে ফুলটা, এই ফুলটা এইরকম মজে গেলে, লাউটা একটু ছোট থাকলেও ফুলটা যদি একটু মজে যায় তারপরেই এটাকে পলিথিন জাত করে ফেলা যাবে। এই যে দেখতে পাচ্ছেন একটা করে দিচ্ছি আপনাদেরকে দেখানোর জন্য, সবগুলাতে না করলেও চলে, কয়েকটাতে করলেই হবে। এই যে দেখতে পাচ্ছেন পলিথিন জাত করে দিচ্ছি।
এটাকে এই যে পলিথিন জাত করে দিচ্ছি, এটাতে আর পোকা লাগতে পারবে না, তাই পলিথিন করা। পলিথিন অন্য কোনো কারণে করা না, পলিথিন করা হলো একটা হলুদ ধরনের পোকা আছে, আপনাদেরকে দেখিয়েছি ওই পোকটায়, এবং আরেকটা পোক আছে, ওই পোকটায় ছিদ্র করে দেয়, ছিদ্র করে কারণে লাউগুলো পচে যায়, এর জন্য পলিথিন করা। এই যে দেখতে পাচ্ছেন মিষ্টি লাউ গাছের ডোকাটা কি লকলকা বা সুন্দর। এই যে দেখতে পাচ্ছেন পুরো মিষ্টি লাউয়ের ডোকা থেকে 1 থেকে 1.5 হাত পরেই এই যে দেখতে পাচ্ছেন মিষ্টি লাউ ধরে আছে। এই যে 1 থেকে 1.5 হাত পরে, পাতার জন্য দেখা যাচ্ছে না, এই যে দেখেন 1 থেকে 1.5 হাত পরেই মিষ্টি লাউ ধরে আছে গাছে, কি সুন্দর। এই যে দেখতে পাচ্ছেন একটা মিষ্টি লাউ ধরে একদম পেকে গেছে, এটা খেয়াল করতে পারিনি মিষ্টি লাউ যে এখানে আছে। এই দেখতে পাচ্ছেন একদম হলুদ হয়ে পেকে গেছে, এটাকে এখন বাসায় নিয়ে যাব। এই যে দেখতে পাচ্ছেন পুরোটা হলুদ হয়ে পেকে গেছে, এটা দেখতেই পাইনি এখানে যে মিষ্টি লাউ হয়েছে। অনেক গাছ আগাছা, এর জন্য আগাছা নিচে পড়ে থাকে, এর জন্য মিষ্টি লাউ দেখা যায় না। এই যে দেখতে পাচ্ছেন একটা লাউ, উপর থেকে দেখে বোঝা যাচ্ছে খুব ভালো হবে, কিন্তু আসলে এটা পচা। এই যে দেখতে পাচ্ছেন একদম পচে গেছে ভিতরে, এই যে ভেঙে দেখালাম এটা পচে গেছে, এটা এখান থেকে ছিঁড়ে ফেলে দিতে হবে। এগুলো পচার কারণ কি আসলে বুঝতে পারছি না, এরকম আরো পচেছে।
আসসালামু আলাইকুম, আমাদের জন্য সবাই দোয়া করবেন একটু।